One Agro র পক্ষ থেকে সকল কৃষক ভাই এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো আপনারা জানেন, এর আগে আপনাদেরকে জানানো হয়েছে যে One Agro যে নতুন পলিহাউসের কাজ করছিল, সেই পলিহাউসের সম্পর্কে একটু আপডেট দেওয়ার জন্য আর কি। সেই পলিহাউসের কার্যক্রম তো শেষ হয়েছে, আসলে আপনাদেরকে জানানো হয়নি। আর তার পাশাপাশি আপনারা যে চারা উৎপাদনের কাজ শুরু করছে এবং চারা সেল করার মতো যে হয়ে গেছে বা লাগানোর বা রোপণের উপযোগী হয়ে গেছে, সেই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো আর কি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে টমেটোর চারা আছে। দেখুন এই সাইডটাতে সবই টমেটোর চারা, দেখুন একেবারে লাগানোর উপযুক্ত টমেটোর চারা, বিভিন্ন জাতের এখানে চারা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের এই টমেটোর চারা বিক্রয় উপযোগী হয়ে গেছে। আপনারা জানেন যে একটু আপনাদেরকে যদি দেখাই ভালো করে যে আপনারা কোকোপিটের তৈরি সবজির চারা কেন রোপণ করবেন। দেখুন আসলে যদি আপনাদেরকে বলতে হয়, দেখুন চারাগুলো দেখুন কি স্বাস্থ্যসম্মত বলেন, রোগ বালাই মুক্ত, একেবারে পিওর অথেন্টিক এই চারাগুলো। দেখুন আসলে দেখলে বুঝতে পারবেন যে কতটা সবল এবং রোগমুক্ত চারা, আপনারা কল্পনা করতে পারবেন না। আসলে এই চারাগুলো দেখেন একেবারে লাগানোর উপযুক্ত একটা চারা হয়ে গেছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের এই নাম্বারে বা অনেক দেওয়া নাম্বারে। এরপরে আপনাদেরকে আমি দেখাবো টমেটোর চারা লাগানো উপযোগী হয়ে গেছে। এরপরে যাব আপনাদের কপির চারাতে নিয়ে যাব আর কি, সেই পর্যন্ত অপেক্ষা করুন। সম্মানিত দর্শক, এ হলো আমাদের বিভিন্ন জাতের কপির চারা। আসলে টেরে যে চারাগুলো আমরা উৎপাদন করতেছি সেটা আসলে এখনো লাগানোর উপযুক্ত হয়নি, কিন্তু আমাদের সাইটে যে চারাগুলো আছে সেগুলো লাগানোর উপযুক্ত হয়েছে, আমি দেখাবো। এগুলো যদি বলেন কোকোপিটের তৈরি কপির চারা আর কি। এই জাতটা যদি বলি আপনাদেরকে, এটা হলো নিনজা কপি যে জাতটা আছে সেটা আর কি, নিনজা। এটাও হয়তো বা এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে লাগানোর উপযোগী হয়ে যাবে আশা করা যায়। এখানে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক যে বেগুনের চারা আছে, বেগুনের চারাও আর কি প্রায় লাগানোর উপযোগী হয়ে গেছে। এছাড়াও পাশে বিভিন্ন চারা আর কি, বেগুনের চারা বিভিন্ন স্টেজের আর কি চারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে আপনাদেরকে আমি দেখাবো মরিচের চারা দেখাবো। সম্মানিত দর্শক, এই হলো আমাদের মরিচের চারা। আসলে মরিচের চারা এখনো লাগানোর উপযোগী হয়নি, খুব দ্রুতই আর কি এই চারাগুলো লাগানোর উপযোগী হবে আশা করা যায়। দশ দিন পর থেকে এই মরিচের চারা হয়তো বা সেল করার উপযোগী হবে। আপনারা দেখতে পাচ্ছেন দশ থেকে পনেরো দিন লাগবে, তারপরে আর কি আমরা নিয়মিত চারা দিতে পারবো আর কি, বিভিন্ন স্টেজে চারা আছে। এরপরে আপনাদেরকে দেখাবো এই যে সময়টা এখন লাউয়ের সিজন আর কি, লাউয়ের চারা। সম্মানিত দর্শক, বাসা বাড়িতে বলেন বা আপনি ক্ষেত খামারে যেখানে যদি লাউ চাষ করতে চান পাঁচ শতক, দশ শতক, বিশ শতকের জন্য, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোকোপিটের তৈরি হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত যে সুস্থ সবল চারা আপনারা লাউয়ের চারা পাবেন। কারণ আপনারা জানেন অতিরিক্ত বৃষ্টিপাত বা এই যে বর্ষা মৌসুমে লাউয়ের চারা তৈরি করা খুবই কঠিন হয়ে পড়ে, যার কারণে আপনারা চারা তৈরি করতে পারেন না। এই জন্য আগাম যে লাউটা বাজারে আনতে পারেন না, সেজন্য আপনাদের জন্য আমরা কোকোপিটে চারা তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলে আমাদেরকে অগ্রিম অর্ডার করতে পারেন, এছাড়া চারা তৈরির জন্য অর্ডার প্লেস করতে পারেন। সম্মানিত দর্শক, এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে দেখলে বুঝতে পারবেন আর্লি গ্রিন হাইব্রিড ব্রঙ্কলি আর কি। আপনারা আগাম যদি ব্রঙ্কলি চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন চারার জন্য আর কি। আমরা সুলভ মূল্যে এই ব্রঙ্কলি চারাটা দেব। আপনারা দেখেন এটা যে আর্লি গ্রিন, এটা হলো আপনার জাপানি একটা জাত আর কি, জাপানি একটা নোজাকি সিড আর কি। এটার বীজ আপনারা জানেন এই কোম্পানির বীজগুলো খুবই ভালো, আর্লি মৌসুমের জন্য মারাত্মক একটা জাত। এরপরে আপনাদেরকে আমি দেখাবো যে যারা আগাম ওলকপি চাষ করতে চান তাদের জন্য আগাম যে জাতটা সেই জাতের ওলকপি আপনারা পাবেন। দেখুন একটা ছাকাতা কোম্পানির আর কি, আপনার কুইক স্টার, এটা হলো আপনার ছাকাতা কোম্পানি, এটা হলো জাপানের একটা জাত। আপনাদের যদি দেখায় দেখেন জাপান, হ্যাঁ এই জাতটা, আর কুইক স্টার জাতের নাম। আপনারা আগাম যদি আপনারা জানেন যে আগাম যে ওলকপিটা বাজারে আসে তখন পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত বাজার দর থাকে কেজি। আর আপনারা তো জানেন যে চারটা তিনটা চারটা পাঁচটায় ওলকপির কেজি হয়, তিনটারও তিনটাও কেজি হয়। সেক্ষেত্রে আপনারা আগাম যদি চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, এরপরে আপনাদেরকে আমি দেখাবো বিট কপি নিয়ে একটু কথা বলবো আর কি। আগাম বাজারে বিট কপি আনতে পারলে জানেন যে বাজার দরটা খুব ভালো পাওয়া যায়, সেই জন্য সেই মর্মে আপনাদের জন্য আমরা বিট কপি চারা তৈরি করছি। চারা তৈরির প্রায় শেষ পর্যায়ে, হয়তোবা দশ দিন পরে এই চারা বিক্রয় উপযোগী হবে, আপনারা জানেন। আর সেই পর্যন্ত অপেক্ষা করুন আর চারার জন্য আমাদেরকে কল করুন। সুস্থ সবল শিকড়যুক্ত একেবারে হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, এরপরে আপনাদেরকে আমি দেখাবো যে মাটিতে যে চারাটা তৈরি করা হয় ফুলকপির চারা, ফুলকপি বা বাঁধাকপির চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। অলরেডি চারা লাগানোর উপযোগী হয়ে গেছে। মাটিতে যে চারাগুলো দেয়া, দেখুন খুব সুন্দর করে চারা যদি দেখাই আপনাদেরকে, দেখুন এই চারাগুলো যদি আপনারা চান সেক্ষেত্রে লাগাতে পারেন, ঠিক আছে? লাগানোর উপযোগী হয়ে গেছে। দু একদিন মানে আগামীকাল বা আগামী পরশু থেকে চারা সেল করা শুরু করব আর কি। আপনারা অগ্রিম অর্ডার করতে পারেন, এছাড়াও এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো জাত হলো ফুলকপির নিনজা, আগাম যে জাতটা সেই জাতটা এটা। এছাড়াও আছে বাঁধাকপি আছে, জাপানি কিছু জাত আছে, গ্রিন বল ষাট জাপানির যে জাতটা পাবেন আর কি। এখানে অনেকগুলো চারা আছে, নিনজার যে চারা দেখুন, ওপাশে আছে, পাতা আছে, ফুল আছে, সব ধরনের চারা আপনারা পাবেন। সুলভ মূল্যে চারা বিক্রয় করা হচ্ছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কোকোপিটের চারা নিতে চান সেটাও নিতে পারেন। সব ধরনের চারা আমাদের এখানে আছে আর কি। ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।